বন্ধুরা, এখানে আমরা যে সমস্যাটা দেখতে পাচ্ছি, দেখো এখানে কি বলেছে যে এসিবি একটা রশ্মি, কন্টিনিউয়াস একটা রশ্মি এসিবি, তো সেই রশ্মির দুই প্রান্ত একই আনুভূমিক রেখার এ ও বি বিন্দুতে আবদ্ধ। তার মানে এবিটা হচ্ছে সিলিং বরাবর অবস্থিত আর সি বিন্দুটা হচ্ছে নিচে ঝুলছে, যেখানে বস্তুটা আছে আর কি, সেটা বলবে। দেখো রশ্মিটির সি বিন্দুতে ডাব্লিউ ওজনের একটি বস্তু গিট দিয়ে বাঁধা আছে। এখন এবিসি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য এবিসি, আমরা কনভেনশনালি স্মল এ বিসি দিয়ে নামকরণ করবো বাহুগুলোর দৈর্ঘ্যের। আর ক্ষেত্রফল যদি ত্রিভুজটার ডেল্টা হয় তাহলে সি অংশের টান দেখাতে বলেছে এই জিনিসটা। হুম, তাহলে পরে এখন যদি আমরা চিত্রটা আঁকতে চাই তাহলে কি হবে, এটা হচ্ছে আমার স্ট্রেট এবিসি ত্রিভুজ, মনে করো আগে আঁকলাম, এটা মনে করো আমার এবিসি ত্রিভুজ। যেহেতু তোমাকে এখানে তিনটা দৈর্ঘ্য মানে এ বি সি আলাদা আলাদা বলে দিয়েছে, সো আমরা সমান দৈর্ঘ্য ধরতে পারতেছি না, এখানে আমরা স্ট্রেট ধরে নিলাম হচ্ছে এই দৈর্ঘ্যগুলি অসমান। তাহলে পরে দেখো এটা হচ্ছে আমার ত্রিভুজ এ বি সি, এটা হচ্ছে সি বিন্দু। আমি বস্তু ডাব্লিউ ওজন সরাসরি নিচের দিকে ক্রিয়া করছে, তাহলে বস্তুটার এই ক্রিয়া রেখাটাকে পেছনের দিকে বর্ধিত করায় সেটা আমার ত্রিভুজের এবি বাহুকে ডি বিন্দুতে লম্বভাবে ছেদ করলো, যেহেতু এটা উলম্ব এবং আনুভূমিক রেখা। তাহলে পরে এখন সুতার দুইটা অংশের টান কোন দিকে কোন দিকে কাজ করবে, একটা অংশের টান মনে করো এটা হচ্ছে আমার সি অংশের টান টি আর টি ওয়ান, আর এই এই টানটাকে মনে করো আমি ধরে নিলাম টি টু, যেহেতু অসমান দৈর্ঘ্য, সো আমার টানটাও কি হতে বাধ্য বলো তো দেখি বন্ধুরা, অসমান হতে বাধ্য। তাহলে পরে এখানে আমরা দৈর্ঘ্যগুলি এইভাবে চিহ্নিত করি যে এই দৈর্ঘ্যটা হচ্ছে স্মল এ, এই দৈর্ঘ্যটা হচ্ছে স্মল বি, আর এই দৈর্ঘ্যটা হচ্ছে স্মল সি। তাহলে পরে এখন বন্ধুরা গত অঙ্কটাতেও তোমরা দেখেছো যে আনুভূমিকভাবে যখন আমার রড থাকে এবং দুইটা অংশের দৈর্ঘ্য যখন অসমান, কোনো আনুভূমিকভাবে রড থাকে এবং দুইটা সুতার অংশের দৈর্ঘ্য অসমান, সেই ক্ষেত্রে আমরা আসলে লামির উপপাদ্যের সাহায্য ছাড়া অঙ্কগুলোতে আসলে অন্য কোনো নিয়ম দিয়ে আসলে খুব বিশেষ কোনো গাণিতিক সুবিধা আমরা আদায় করতে পারি না। সো এই অঙ্কটাও আসলে সেই লামির উপপাদ্য দিয়ে আমাকে করতে হবে। তাহলে পরে আমি লামির উপপাদ্য ক্ষেত্রটা প্রস্তুত করি, তিনটা কোণকে আগে সুন্দরভাবে এখানে চিহ্নিত করলাম। তিনটা কোণকে চিহ্নিত করার পরে এখন আমার কাছে চাওয়া হয়েছে কোন বরাবর মানে টানটা, সেটা হচ্ছে সিএ সুতার টানটা চাওয়া হয়েছে। তাহলে পরে এখন আমি লামির সূত্র অনুযায়ী লিখতে পারি যে সিএ অংশের টানকে আমরা এখানে ধরেছি T one, T one by sine, আমার অ্যাঙ্গেলটা নিতে হবে কোনটা বলো তো দেখি বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। টি ওয়ান নিলে বাকি টি টু আর ডাব্লিউ এর অন্তর্গত কোণ হচ্ছে এইটা, এই কোণটা আবার কোন ত্রিভুজের, সবাই খেয়াল করো এই কোণটা কোন ত্রিভুজের বহিস্থ কোণ বলো তো বন্ধুরা, বিডিসি ত্রিভুজের বহিস্থ কোণ। সো বিডিসি ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান হবে এই কোণটা। তাহলে অন্তঃস্থ বিপরীত কোণ বলতে এই নাইনটি ডিগ্রিকে বোঝানো হচ্ছে এবং সাথে বোঝানো হচ্ছে বিকে। তাহলে আমি এখানে সরাসরি লিখে দিচ্ছি sine ninety plus B equal to, R টি টু আমাকে বের করতে বলে না, ওটা আমি পরে লিখছি। ডাব্লিউ ডাব্লিউ যদি নেই তাহলে W divided by sine T one R T two এর মধ্যবর্তী কোণটা হচ্ছে সরাসরি এই কোণটা, যেটা হচ্ছে ইন্টারনালি সি, আমার সি অ্যাঙ্গেল বা এসিবি যেটাই তুমি বলো। তাহলে এখান থেকে দেখো বন্ধুরা আমার কি আসছে, T one divided by cos B equal to W divided by sine C. তাহলে পরে টি ওয়ান এর ভ্যালুটা কত চলে আসলো, W into cos B by sine C. এবারে বন্ধুরা আমার সি অংশের টান বেরিয়ে গেছে, কিন্তু এমনি করে আমাকে জিনিসটা বের করতে বলে নাই, এই এক্সপ্রেশনটা আনতে হবে। তাহলে তোমরা দেখো এই এক্সপ্রেশনটা কিভাবে আনতে হবে এটা বুঝতেই পারছো, যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্যের হিসাব নিকাশ, তার মানে কোণগুলোকে বাহুতে কনভার্ট করতে হবে এবং সেই পুরানো কথা কোসাইন কোসাইন অনুপাত থাকলে কোসাইন রুল, সাইন অনুপাত থাকলে সাইন রুল দিয়ে আমাকে অগ্রসর হতে হবে। আচ্ছা, এখন কোসাইন রুল যে এখানে অ্যাপ্লাই করতে হবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই, কারণ তুমি দেখতেই পাচ্ছ যে C square plus A square minus B square, সেই কোসাইন রুলের পার্টটা এখানে আছে। তাহলে পরে আমি এখান থেকে সবার ফার্স্টে এই ডাব্লিউ বাই সাইন সি এটাকে রেখে কোসাইন রুলটাকে অ্যাপ্লাই করে দিই, যেহেতু আমি কনফার্ম যে এখানে কোসাইন রুল লাগবেই। C square A square minus B square divided by কত বলো তো দেখি, টু সি এ। এইবারে বন্ধুরা এসো, এই সাইন সি এর মানটা এখন রিপ্লেস করতে হবে। এখন সাইন সি এর মানটা কিন্তু আমরা সাধারণত সবসময় দেখেছি যে সাইন রুল দিয়ে রিপ্লেস করতে হয়, কিন্তু বন্ধুরা সবসময় দেখলেই তো হবে না, তোমার অঙ্কের মধ্যে কি দেখাতে বলেছে সেটার দিকেও তো তোমার নজর রাখতে হবে। খেয়াল করো এইখানে কিন্তু সাইন রুল অ্যাপ্লাই করলে সেখানে একটা টোয়াইস আর প্রাইম হিসেবে একটা কনস্ট্যান্ট চলে আসে পরিব্যাসার্ধ, কিন্তু সেরকম টোয়াইস আর প্রাইম নামের কোনো কিছু এখানে নেই। কিন্তু কি আছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডেল্টা আছে। What is delta? Delta হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা। তাহলে সাইন অ্যাঙ্গেল এবং ত্রিভুজের ক্ষেত্রফলের মধ্যে যে ধরনের রিলেশন আছে বা কোনো রিলেশন আছে কিনা সেই জিনিসটা তোমাকে এখন মনে করতে হবে। সেই জিনিস অলরেডি আমরা একবার ব্যবহার করে এসেছি। তোমাকে বলেছিলাম যে ত্রিভুজের ক্ষেত্রফলের একটা সূত্র হচ্ছে ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর গুণফল, মানে দুইটি বাহুর দৈর্ঘ্যের গুণফল ইন্টু মানে হাফ ইন্টু ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর গুণফল ইন্টু সাইন অন্তর্গত কোণটা। তাহলে পরে আমরা এখান থেকে এই জিনিসটা আলাদা করে লিখে নিচ্ছি, যেহেতু আমার এখানে সাইন সি আছে তাহলে আমি কিন্তু এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল যদি হয় ডেল্টা, সেই ডেল্টাকে আমি কিন্তু ইচ্ছা করলে রিপ্রেজেন্ট করতে পারি কিভাবে জানো, হাফ ইন্টু, যেহেতু আমি সাইন সি নেব তাহলে সি এর সঙ্গে মানে সাথে যে বাহুগুলো সেই সি সি কোণের বাহুগুলো কোনটা কোনটা, এ আর বি, তাহলে আমি half into A into B into sine C, এইটা দ্বারা কিন্তু আমি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটাকে রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে পরে এখান থেকে সাইন সি এর মানটা তুমি বের করলে দেখতে পারবে কি আসছে বলো তো, টু ডেল্টা বাই এবি, সেটা আসছে আমার কিসের মান, সাইন সি এর মান। এখন সুন্দর করে সাইন সি এর এই মানটা টু ডেল্টা বাই এবি বসিয়ে দাও, তাহলে ডাব্লিউ আর নিচে হচ্ছে two delta by A B A B. আচ্ছা আমি বসিয়ে পুরাটা বসিয়েই ক্যালকুলেট করে দেখাচ্ছি, C square plus A square minus B square divided by two C A. তাহলে পরে এখান থেকে এবি উপরে উঠে যাবে, এবি উপরে উঠে গেল, ডাব্লিউ এর সাথে টু ডেল্টা থাকলো নিচে, আর ইন্টু দিয়ে C square plus A square minus B square এখানে থেকে গেল কত? Two C A. বন্ধুরা দেখো এখান থেকে চমৎকারভাবে এ আর এ কাটাকাটি যে তোমার যেটা আসার কথা সেটাই থেকে যাচ্ছে। তাহলে কত থেকে যাচ্ছে দেখো তো দেখি, বোঝো কিনা? ডাব্লিউ বি থাকছে, উপরে দেখো ডাব্লিউ বি, নিচে দেখো ফোর, ফোর সি এবং ডেল্টা, ফোর সি ডেল্টা, আর কি থেকে যাচ্ছে বলো তো? এই যে C square plus C square minus B square, C square plus A square minus B square. তো বন্ধুরা যে টি ওয়ান ইকুয়াল টু যে জিনিসটা আমাকে দেখাতে বলেছিল সেই জিনিসটা কিন্তু আমি এখানে দেখাতে সক্ষম হলাম। সো এটাই কিন্তু তোমার কাঙ্ক্ষিত প্রমাণটা। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। বন্ধুরা এখানে যে প্রবলেমটি বলেছে, আবার একটি আনুভূমিক রেখায় সি একক দূরত্বে অবস্থিত দুটি বিন্দুতে এল একক দৈর্ঘ্য বিশিষ্ট একটা রশ্মির প্রান্তদ্বয় আবদ্ধ। এখন অবাধে ঝুলানো ডাব্লিউ ওজনের একটা বস্তু রশ্মির উপর দিয়ে গড়িয়ে ভারসাম্যে আসলো। তার মানে যদি আনুভূমিকভাবে থাকে তাহলে বস্তুটা যখন অবাধে গড়িয়ে আসবে তাহলে ঠিক মধ্যবিন্দু বরাবর অবস্থান নেবে, আমরা এটা জানি। তাহলে যদি আমরা জিনিসটাকে চিত্রায়িত করি তাহলে এটা হচ্ছে আমার সি দৈর্ঘ্যের, সাপোজ এটা হচ্ছে আমার সেই এবি আনুভূমিক রেখা, এবং এখানে যদি আমার সুতাটা ঝুলানো থাকে সেই সুতার ঠিক মধ্যবিন্দু বরাবর যদি বস্তুটা এসে পড়ে তাহলে ধরো এরকম হবে ব্যাপারটা যে একদম মধ্যবিন্দু বরাবর আমার ডাব্লিউ, মধ্যবিন্দু বরাবর আমার ডাব্লিউ। হ্যাঁ, তাহলে এইভাবে ডাব্লিউটা ঝুলছে এবং সুতার টান এক্স্যাক্টলি দুইটা অংশের দৈর্ঘ্য সমান এবং দুইটা অংশের সুতার টানকে এখন আমি কি ধরবো? টি ধরবো। আর এটা হচ্ছে স্মল সি দৈর্ঘ্যটা, আর এই বিন্দুটাকে আমরা ক্যাপিটাল সি নাম দিলাম। তাহলে পরে সি বিন্দুতে এসে ভারসাম্য তৈরি হয়েছে। বন্ধুরা খেয়াল করেছো, আমরা যখন এই দুটো অংশ অসমান দেখেছিলাম আর রেখাটা যখন আনুভূমিক ছিল, আমরা অঙ্কটা করেছি কিভাবে? লামি ছাড়া কোনো উপায় দেখিনি, কারণ সেখানে তিনটা বল অসমান ছিল। আর আমরা লামি যখন আমরা অ্যাপ্লাই করেছিলাম তখন কি করেছিলাম, যে বস্তুটার মানে ওজনটা যে বরাবর ক্রিয়া করছে সেই ওজনের ক্রিয়ারেখাকে পেছনের দিকে বাড়িয়ে আমরা এই আনুভূমিক এবি রেখাকে ছেদ করিয়েছিলাম ডি বিন্দুতে। এখানে আর সেটা করাচ্ছি না। কেন করাচ্ছি না? কারণ আমার এখানে অন্য কোনো উদ্দেশ্য আছে। হ্যাঁ বন্ধুরা অবশ্যই আছে। তুমি দেখতে পাচ্ছ এখানে তিনটা বলের মধ্যে দুইটা বল কেমন বলো তো? সমান। দুইটা বল হচ্ছে, দুইটা বলের মান হচ্ছে টি। তাহলে পরে এখানে আমরা অবশ্যই লামির চেয়ে বেশি সুবিধা পাবো যদি আমরা এখানে ভারসাম্যের শর্তটা দিয়ে আমরা অঙ্কটা করি। এই কথা তোমাকে বলেছিলাম, সো আমি সেটা এখন দেখাচ্ছি। তাহলে ভারসাম্যের শর্ত অনুযায়ী আমি কি বলতে পারি, কি বলতে পারি বলো তো? টি কমা টি বলদ্বয়ের লব্ধি, লব্ধির মান ডাব্লিউ। এই কথাটা কিন্তু অবশ্যই একটা সত্য কথা, বুঝতে পারছো তো? কারণ এটাই ছিল আমার ভারসাম্যের শর্ত, মানটা তো সমান, দিক বিপরীত হোক না, দিক দিয়ে তো আমার এখন কোনো কাজ নেই। তাহলে মান যদি সমান হয় তাহলে কিন্তু আমি বলতে পারি লব্ধি W square equal to T square plus T square plus two T into T into cos মধ্যবর্তী কোণ সি। তাহলে এটা কোন সূত্র বলো তো বন্ধুরা? সামান্তরিক সূত্র, সিম্পল সামান্তরিক সূত্র। এখানে সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করার পর আমাকে কিসের মান বের করতে বলেছে দেখো, সুতার টান টি বের করতে বলেছে এবং কিসের ফাংশন হিসেবে ডাব্লিউ এল সি এগুলো দিয়ে। তাহলে এটা কোনো ব্যাপারই না, আমরা এখান থেকে এক পাশ থেকে ক্যালকুলেশন করে টি, এটা যদি সিম্পলিফাই করো তুমি দেখো এখানে two T square plus two T square cos C চলে আসতেছে। তাহলে এখান থেকে টু টি স্কোয়ার ইন্টু পরে কত থাকছে ওয়ান প্লাস কস সি এত ইকুয়াল টু ডাব্লিউ স্কোয়ার। তাহলে দেখো বন্ধুরা two T square equal to কত থাকছে বলো তো, W square divided by one plus cos C. তাহলে কস সি যেহেতু আছে ওখানে, আমরা এই কস সিটাকে একটা মাত্র কোসাইন রুল একবার মাত্র ব্যবহার করব। তুমি কিন্তু এখানে লামি অ্যাপ্লাই করলে cos C cos A cos B সব বাদ, তিনবারই তোমার অ্যাপ্লাই করা দরকার ছিল, এই কোসাইন রুলটা অ্যাপ্লাই করা দরকার ছিল, যেটা একটা পেইনফুল কাজ। তাহলে কোসাইন রুলটা আমি একটু ওই পাশে লিখে এসে তারপরে এখানে কস সি এর মানটা সরাসরি রিপ্লেস করে দিচ্ছি। আচ্ছা বলো তো এখানে কোসাইন রুল যদি আমি সি অ্যাপ্লাই করি কস সি, তার আগে আমাকে একটা কথা বলে নাও, যেহেতু সুতার দৈর্ঘ্য সমান তাহলে এই অংশটা টোটাল দৈর্ঘ্য ছিল এল, তাহলে এই অংশটাকে আমি বলতে পারি এল বাই টু, এই অংশটাকে বলতে পারি আমি এল বাই টু। তাহলে পরে কস সি এর মানটা যদি আমি কোসাইন রুল দিয়ে বলতে চাই, কস সি এর বিপরীত কোণ সি, তার মানে এখানে সাথের L square by four plus L square by four minus বিপরীত বাহু C square two into L by two into L by two, এটা হবে যে আমার কস সি এর মানটা। তাহলে এখান থেকে আসলে ক্যালকুলেট করি বন্ধুরা, এখানে কত আসতেছে এল স্কোয়ার বাই ফোর আর এল স্কোয়ার বাই ফোর মানে টু, মানে এখানে L square by two minus C square, আর নিচে থেকেও একটা টু কাটাকাটি যাচ্ছে এল স্কোয়ার বাই টু। তাহলে পরে এখান থেকে যদি আমরা কাটাকাটি দিই তাহলে কি থাকে, আচ্ছা তাহলে এখানে যেটা হয়ে যাচ্ছে L square minus two C square divided by two R L square by two, তাহলে এই টু টু কাটাকাটি যে জিনিসটা থাকতেছে L square minus two C square divided by L square. দেখো বন্ধুরা আমার দরকার এই কস সি এর মানটা কোসাইন রুলের মাধ্যমে যে আমি অ্যাপ্লাই করে, কোসাইন রুল দিয়ে অ্যাপ্লাই করে আমি যে মানটা পেলাম সেই মানটা এখানে নিয়ে রিপ্লেস করে দিব। তাহলে আসো টু টি স্কোয়ার, এটা W square one plus cos C, সেটা আমরা পেলাম L square minus two C square divided by L square. হুম তাহলে এখন হিসাব করো two T square equal to কি থাকে, ডাব্লিউ স্কোয়ার আছে, উপরে একটা এল স্কোয়ার যে two L square minus two C square হয়ে যাবে, আর এল স্কোয়ারটা নিচে আছে। এখন আমি এইখান থেকে লিখছি আবার, তাহলে টু টি স্কোয়ার এত ইকুয়াল টু এল স্কোয়ার উপরে উঠে ডাব্লিউর সাথে ডাব্লিউ স্কোয়ার এল স্কোয়ার হয়ে গেল, আর নিচে থাকলো কত two into L square minus C square. তাহলে টি স্কোয়ারের ভ্যালুটা হয়ে যাচ্ছে W square L square four L square minus C square. এটাকে এখন উভয় পক্ষকে রুট করে দিলে তুমি পেয়ে যাবে W L by two root over L square minus C square. দেখো বন্ধুরা আমার টি এর মানটা চলে এসেছে। আমরা কিন্তু সুতার টানটা এই যে দেখো ডাব্লিউ এল বা এল ডাব্লিউ যেটাই হোক two root over L square minus C square, এটাই কিন্তু তোমার কাঙ্ক্ষিত প্রমাণ। সো প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং কি বুঝতে পেরেছো এই অঙ্কটার মধ্যে স্পেশালি, সেটা হচ্ছে যে ওই যে আমরা বলেছিলাম যে যখন আমরা বল ত্রিভুজের বিপরীত সূত্র প্রয়োগ করতে ব্যর্থ হব, ফার্স্টে চেষ্টা করে পারবো না, তখন আমরা লামির সূত্র অ্যাপ্লাই করার আগেও একটা চিন্তা করব যে দুইটা তিনটা বলের মধ্যে যদি দুইটা ফোর্স সমান হয় তাহলে ভারসাম্য শর্তটা অ্যাপ্লাই করলে অ্যাপারেন্টলি ইজিয়ার হয়ে যাবে লামির সূত্র অ্যাপ্লাই করার চেয়ে।